হাই বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো হাজির হয়ে গেলাম আমার দিদির সাধের ব্লগ নিয়ে। তো আমি সকালে উঠেই আগে ব্রেকফাস্টটা করে নিলাম। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, তারা ভিডিওটি কন্টিনিউ করার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে দিদির সাধের প্যান্ডেল। রাতে অনেক বৃষ্টি হয়েছিল, সেজন্য উঠানে অনেক কাদা হয়ে গেছে। যাই হোক, বৃষ্টিটা পড়ে একটু গরমটা কমছে। এই হচ্ছে দিদি আর তার ঠাকুমা শাশুড়ি। তারপরে স্নান করার পরে দিদিকে নেল পালিশ পরিয়ে দিলাম।
বন্ধ করলি?
তারপরে পায়ে আলতা পরিয়ে দিলাম।
হয়ে গেছে রে, বন্ধ করে দে।
দেখো সুন্দর লাগছে না? তো দেখো মায়ের বাড়ি থেকে সবাই চলে আসছে, মা, মাসি, দিদি, মামি আরও অনেকে আসছে। তো দিদির যেহেতু সাধ, তো সাধের রান্নাটা নাকি মাকেই করতে লাগে। তো আমাদের বাড়ি থেকে সাত রকমের রান্না করবে, সেজন্য এখানে সে সব কিছুর আয়োজন করা হচ্ছে। তো তারপরে মামি দিদির হেয়ার স্টাইল করে দিচ্ছে। আমি করতাম, কারণ আমি অতটা হেয়ার স্টাইল জানি না, নিজের চুলও যেমন তেমন করে করি, সেজন্য মামি করলো, মামি তুমি ভালো করে করে দাও। তো দেখতেই পাচ্ছ দিদির পুরো লুক কমপ্লিট হয়ে গেছে। মামি দিদিকে সাজিয়ে দিল, কিন্তু আমার আই মেকআপটা একদমই পছন্দ হয়নি। তবু তোমরা জানিও দিদিকে কেমন লাগতেছে। তো দিদি এখন যাবে বাইরে, সেজন্য বাইরে যাওয়ার আগে একটা নিয়ম থাকে যে একদিকে শিলনোড়া আরেকদিকে প্রদীপ মানে ঢাকা থাকে। তো আমার দিদি প্রদীপ তুলছে, তো তোমরা বলো প্রদীপ তুললে কি হয়, কমেন্টে জানিও। তো তারপরে দিদি প্রথমে মন্দিরে গেল, মন্দিরে ভগবানকে প্রণাম করে তারপরে বড়দের আশীর্বাদ নিল, দুটো ঠাকুমারই আশীর্বাদ নিল, তারপরে একে একে সবারই আশীর্বাদ নিল। অতজন তো আর ভিডিও করা যায় না। তো তোমরা দেখতেই পাচ্ছ মা এইদিকে দিদিকে আশীর্বাদ করতেছে ধান দুব্বা দিয়ে। তারপরে কি কি নিয়ম আছে সেগুলো করবে, তারপরে অনেক রকমের খাবার সাজানো হবে, তারপরে দিদিকে এক এক করে সবাই আশীর্বাদ করবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
কোচা একটা একটা করে দাও না, কোচাতে দাও। আগে ফলগুলো দাও না, একটা একটা করে ফলগুলো দিয়ে দাও।
একটা করে দেছে না ঢালে দেছে গে?
একটা করে।
একটা করে দে।
এবার এরকম করে, হ্যাঁ, ওগুলো
ঢালে দেবা দেখি।
এবার ধরে রাখো এভাবে, একটু পরে পরে রাখো এখন। হ্যাঁ?
আসবে, আসছে।
পুষ্পা, একটু পায়েসটা নাড়ো তো। হয়ে গেছে তো মাসের। বাকি আছে। হয়ে গেছে।
আর ইনি হচ্ছেন দিদির শাশুড়ি মা। তো এবার দিদির আশীর্বাদের পর্ব শেষ, এবার দিদির খাওয়ার পর্ব শুরু। তো তোমরা দেখো আমার দিদি প্রথমে কোন ফলটা খায়। যে সবাই বলে যে এটা ফল খেলে নাকি ছেলে হয়, ওটা ফল খেলে নাকি মেয়ে হয়। তো এখানেই বোঝা যাবে যে আমার দিদির ছেলে না মেয়ে হবে। তো তোমরা দেখলে আমার দিদি প্রথমে কলা খেয়েছে। কলা খেলে নাকি বলে ছেলে হয়, আবার প্রদীপ তুললে নাকি বলে মেয়ে হয়। আসলে এসব কিছুই না, এইসব ভুল ধারণা। ভগবান যেটা দেবে সেটাই। তো গাইস দেখো, দিদি তো একদমই খেতে পাচ্ছে না দিদি। তো তোমরা সবাই ভগবানের কাছে প্রে করবে যাতে দিদির বেবিটা ভালো ভালো হয়। ভালো ভালো হওয়ার পর বেবিরও একটা ভ্লগ বানাবো, যেটা তোমরা আর কিছুদিন পর দেখতে পাবে যে বয় না গার্ল হয়েছে। এটা হচ্ছে আমার ছোট বোন, বোনকে বললাম একটু হাই করে দে। আর ইনি হচ্ছেন আমার পেয়ারি পেয়ারি মা। হায় রে হায়, দিদি তো এদিকে একদমই খেতে পাচ্ছে না, কি অবস্থা। তখন একটু আমি পাশে বসে দিদিকে খাইয়ে দিলাম। আর সাধের জিনিস নাকি অন্য কাউকে খাওয়া যাবে না, নাহলে তো আমি অর্ধেক শেষ করে দিতাম। তো এবার আমাদের খাওয়ার পালা। তো এখানে বুনু খেতে বসেছে, আর অনেকে খেতে বসেছে। তোমরা দেখো, আমি বুনুর ভিডিওটা একটু ভালো করেই নিচ্ছি, তাই তোমরা চিনে রাখতে পারো এটা আমার বুনু।
তো এবার দিদি আর আমি খেতে বসেছি।
খাচ্ছে।
ও আমার মাথায় মারলো, কারণ ও ভিডিও নিতে বারণ করছিল।
আমার বোনেরা এখন খাচ্ছে।
আমি তবু দিদিকে বললাম একটু ভিডিও করে দে।
অনুষ্ঠান বাড়িতে।
আমি এবার আমার ভ্লগ, আমি খাচ্ছি, এসব না থাকলে হয়, তোমরাই বলো। তো খাওয়া দাওয়া সেরে সবাই বাড়ির দিকে রওনা দিয়ে দিছে। তো আমার ভ্লগটা এখান থেকে আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে।